হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি সবসময় রান্নার ভিডিও দিলেও আজকে আমি রান্নার ভিডিও দেবো না। আজকে আমি দেবো হচ্ছে মুরগির মাংস কীভাবে ফ্রিজে রাখলে পুষ্টিগুণ সব কিছু ঠিক থাকে সেটার ভিডিও দেবো। আর মুরগির মাংসটা এটাকে পরিষ্কার, মুরগিটাকে আমি সর্বপ্রথম সুন্দর করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে চলুন আগে মুরগিটাকে কেটে নিয়ে আসি। তো মুরগির মাংসটা আমার পরিষ্কার করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখেন যে বড় বড় পিসগুলো, ব্রেস্টের পিসগুলো আমি আলাদা করেছি, যেহেতু আমি অনেক সময় অনেক কিছু বানাই, যার কারণে ব্রেস্টের পিসগুলো একটু আলাদা করে কেটে নিয়েছি। তো এগুলো পরিষ্কার করে আগে সর্বপ্রথম আগে ধুয়ে নিলাম। দেখেন একদম পরিষ্কার করে ক্লিন করে যতক্ষণ পর্যন্ত পানি সাদা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেবেন। তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি ফ্রোজেন করার জন্য যা যা করবো, প্রথমে আমি দিয়ে নেবো হলুদ 2 চামচ। বেশি করে হলুদ দেবো, কারণ হলুদকে বলা হয় খাবারের অ্যান্টিবায়োটিক, আর এই জন্য আমি হলুদ দিয়ে সবসময় স্টোর করি। আর এটা স্টোর করে রাখলে দেখা যায় সব ধরনের পুষ্টিগুণ সব ঠিক থাকে। আর এই যে আমার মা, এটার মধ্যে আমি আপনারা চাইলে এখানে লবণ দিয়ে দিতে পারেন, কিন্তু আমি মাঝে মাঝে হয়তো মন চাইলে লবণ দিই, না চাইলে না দিই। তো আমি আজকে লবণ দিব না, আজকে শুধু আমি হলুদ দিয়েই করবো। তো তারপরে আমি এগুলোকে সুন্দর করে ব্রেস্টের পিসগুলো আলাদা করে রাখবো, আলাদা একটা বক্সে রেখে দেবো। বাঙালি বলে কথায় দেখেন আইসক্রিমের বক্সটাকে আমি মাংসের বক্স বানিয়ে ফেলেছি। এরপরে আমি অন্য উইংসগুলো রেখে স্কিনগুলো আলাদা করবো, স্কিনগুলো আলাদা করবো, তারপরে উইংসগুলো আলাদা করব। মানে যা যা যেগুলো যেভাবে আমি রান্না করবো সেভাবে সেভাবে সব কিছু আলাদা করে নেব। তো আপনারা এইভাবে স্টোর করবেন। আর এইভাবে স্টোর করলে দেখা যায় যে মুরগির মাংসের যে মানে পুষ্টিগুণ সব ধরনের একদম ঠিকঠাক থাকে। আর তাছাড়া মাছও এইভাবে স্টোর করতে হয়। এইভাবে স্টোর করলে মুরগির মাংস সব মাংস মাছ সব কিছু একদম সুন্দর একদম ফ্রেশ থাকে। আর আপনারা চাইলে এখানে লবণ দিতে পারেন, কিন্তু আমি লবণ দিইনি। তো দেখেন এই যে আমার হয়ে গিয়েছে। এখন এই যে বাকি মাংসগুলো, এগুলোকে আমি আমার রান্নার জন্য যেভাবে বক্সে করতে হয় সেগুলো করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।